মাধবপুর গ্রামে বাস করত এক দুঃখী পরিবার। তাদের মাথা গোঁজবার মতো ঠাঁই ছিল না। তারা রাস্তার ধারে তাঁবু টানিয়ে থাকত।
ওগো, কিছু কি ভাবলে? আর কতদিন রাস্তার পাশে থাকবো? কি খাবো?
না গো, তেমন কিছু ভেবে পেলাম না।
খিদেতে যে পেট জ্বালাপোড়া করছে।
খিদে কি তোমার একার পেয়েছে? আমাদেরও তো পেয়েছে।
তুমি বরং একটা কাজ করো, কালীবাবুর সঙ্গে একবার দেখা করে এসো।
কালীবাবুর কাছে গিয়ে আর কি করব?
শুনেছি কালীবাবু নাকি খুব ভালো মনের মানুষ। তুমি আমাদের দুর্দিনের কথা ওনাকে জানাও, দেখবে উনি ঠিক একটা উপায় বার করে দেবেন।
তুমি যখন বলছো ঠিক আছে, তাহলে একবার যাবক্ষণ। প্রণাম কালীবাবু।
আরে রামু যে, চললি কোথায়?
আপনার কাছেই যাচ্ছিলাম বাবু।
তা আমার কাছে হঠাৎ কি মনে করে?
আপনি তো জানেন আমাদের থাকার জায়গা বলে তেমন কিছুই নেই। স্ত্রী সন্তান নিয়ে ওই রাস্তার ধারে থাকি।
তোর কথা ভাবলে বড্ড মায়া লাগে।
আপনি যদি কিছু না মনে করেন একটা কথা বলবো?
কি কথা বল।
আপনার তো অনেক জায়গা জমি আছে, ওর থেকে যদি আমার থাকার জন্যে একটু ভিটে দিতেন। বেশি চাইনে বাবু, সামান্য একটু ভিটে দিলেই আমি স্ত্রী সন্তান নিয়ে ঘর বেঁধে থাকতাম।
আচ্ছা, আমি তোকে পরে ভেবে জানাবো।
ঠিক আছে বাবু, তাহলে আমি এখন আসি।
আচ্ছা আয়।
বাবা, প্রতিদিন এই এক শাকসবজি খেতে ভালো লাগে না। কাল একটু মাছ নিয়ে আসবে, আমার মাছ খেতে খুব ভালো লাগে।
বাবা, এখন তো আমাদের কাছে টাকা নেই, কিছুদিন পরে কিনে আনবো।
রামু, এ রামু, কোথায়? বাইরে আয় তো।
হ্যাঁ আসছি। আরে বাবু, আপনি আপনি আবার আসতে গেলেন কেন? আমাকে বললেই তো আমি আপনার বাড়ি চলে যেতাম।
বাজারে গিয়েছিলাম, তাই ভাবলাম যাওয়ার পথে তোর সঙ্গে একবার দেখা করে যাই।
বসুন বাবু, বসুন। আপনি যে আমাদের বাড়িতে এসেছেন এতেই আমি ধন্য বাবু।
বুঝলি রামু, তোর জন্য একটা ভালো খবর আছে।
আগে কি খবর বাবু?
ওই যে আমার গ্রামের শেষ প্রান্তে পুরনো বাড়ি আর পুকুর আছে না,
হ্যাঁ।
আজ থেকে ওই বাড়ি আর পুকুর সবই তোর।
আগে কি বলছেন বাবু? অত বড় বাড়ি পুকুর আমার লাগবে না। আমরা তিনজন মানুষ, অত বড় বাড়ি পুকুর নিয়ে কি করব। মাথা গোঁজার মতো অল্প একটু জমি হলেই হবে, এত কিছু লাগবে না।
আমাদের ওই বাড়িতে আমরা এখন কেউই থাকি না। এত বড় বাড়ি পুকুর দেখার মতো কোনো লোকই নেই। সব মাছ লোকে চুরি করে নিয়ে যায়। তাই বলছিলাম তোরা আজ থেকে ওই বাড়িতে থাকবি আর পুকুরটাও দেখে রাখবি।
কিন্তু বাবু।
কোনো কিন্তু না, এই নে চাবিটা ধর, আজ থেকে ওই বাড়িটা তোর।
সত্যি সত্যি বলছেন বাবু? আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। ভগবান আপনার মঙ্গল করুক বাবু।
ঠিক আছে, আমি চললাম, ভালো থাকিস।
কালুবাবুর পুরনো বাড়িতে আমরা থাকতে লাগলাম। হঠাৎ কিছুদিন প্রবল বৃষ্টি শুরু হলো। এভাবে কিছুদিন কেটে গেল, তবুও বৃষ্টি থামার নাম নেই।
এই বৃষ্টি যে কবে থামবে?
এভাবে বৃষ্টি চলতে থাকলে তো না খেয়েই মরতে হবে।
এই বৃষ্টিতে বাজার দিয়ে রামু ঘুরে এলো।
কি গো, আজকেও কোনো কাজ পেলে না?
না গো,
মা দেখো, উঠোনে বৃষ্টিতে জল চলে এসছে।
যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে আমাদের ঘরের ভেতর জল উঠতে আর বেশি দেরি নেই।
বাবা বাবা, ওই জলে কত ছোট ছোট মাছ, আমি ওগুলো ধরবো?
তুই ওই ছোট মাছ ধরে কি করবি? ওগুলো কি খাওয়া যায়?
না, ওগুলো পুকুরে ছাড়বো।
দেখো আমার ছেলের কত বুদ্ধি।
হ্যাঁ বাবা চলো, তুমি আর আমি মিলে মাছ ধরবো। তারপর মাছ বড় হলে আমাদের খাওয়ার মাছ হয়ে যাবে, আর ওর থেকে কিছু মাছ বিক্রি করে দিলে আমাদের অনেক টাকাও হবে। চলো না বাবা চলো।
আচ্ছা চল তাহলে। এই আমি আর ছেলে মাছ ধরে কালুবাবুর পুকুরে ছাড়লাম।
বাবা দেখো, আমাদের পুকুরের মাছগুলো কত বড় হয়ে গেছে।
হ্যাঁ তো, তুই ঠিকই বলেছিলি, আমাদের পুকুরে কত মাছ, এসব বেচে অনেক টাকা হবে আর মাছ খাওয়াও যাবে। আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মাছ ধরে বাজারে বিক্রি করে বাড়ির জন্য বাজার করে নিয়ে ফিরলাম। কই গো, দেখে যাও আজ কত বাজার নিয়ে এসেছি।
আমার জন্য কি নিয়ে এসেছো বাবা?
তোর জন্যে মাছ, মাংস, ডিম, জামা কাপড় সব এনেছি বাবা। প্রণাম বাবু।
আরে রামু যে, তারপর বল কেমন আছিস?
এখন আমি অনেক ভালো আছি।
শুনলাম তুই নাকি মাছ চাষ করছিস।
হ্যাঁ বাবু, ঠিকই শুনেছেন।
তা কোন পুকুরে চাষ করলি?
কেন বাবু, আপনার পুকুরে?
ওই পুকুরে তো কোনো মাছই থাকে না, সব চুরি করে নিয়ে যায়। আর তুই কি করে চাষ করলি?
সবই ভগবানের আশীর্বাদ।
হ্যাঁ, যার কেউই নেই তার বিধাতা আছে।
হ্যাঁ বাবু, এই নিন টাকাটা রাখুন। আর আমি এখন নতুন জমি কিনে সেখানে বাড়ি পুকুর সব করেছি, সেখানেই মাছ চাষ করব।
লাগবে না, টাকা জমি তুই রেখে দে।
এখন আমার আর লাগবে না, আমার কাছে সবই আছে। আপনি এই টাকা জমি রেখে দিন এবং এই টাকাটি পুনরায় তাদের দিয়ে আমার মতো তাদেরকেও সাহায্য করবেন।
ঠিক আছে, আচ্ছা তাহলে দে।
তারপর রামু তার নিজের কেনা ভিটে এবং পুকুরে পুনরায় ব্যবসা করতে লাগলো এবং সুখে শান্তিতে থাকতে লাগলো এবং কালুবাবুর মতো পরম শ্রেয় ভগবান তুল্য লোক আরও রামুর মতো মানুষকে সেই টাকা দিয়ে সাহায্য করতে থাকলো।